নমস্কার। আজকে কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করবো এবং কর্কট রাশির সমস্যা কেটে গিয়ে আস্তে আস্তে কিন্তু উন্নতির সফল হওয়ার দিন শুরু হতেই চলেছে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান এবং এই কর্কট রাশিকে বিশেষ করে উন্নতির চরম শিখায়, চরম চূড়ায় পৌঁছে দেবে কিন্তু বৃহস্পতি মহারাজ। তাই আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে ভক্তি সহকারে এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিখুন ওম গুরুবে নমঃ, কারণ বৃহস্পতি মহারাজ আপনাদের উপর কিন্তু প্রসন্ন হতে চলেছেন এবং আপনাদেরকে দেবে কিন্তু অনেক অনেক বড় বরদান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। কর্কট রাশির মানুষ আপনি পিছনের কয়েকটি মাসেতে আপনার ওপর দিয়ে ঝড় বয়ে গেছে, এটা আমি জানি। কর্কট রাশির মানুষ আপনি পিছনের কয়েকটি মাসে মানসিক ডিপ্রেশন, পারিবারিক অশান্তি, অর্থের সমস্যা এবং নানান টেনশন আপনাকে কিন্তু বারবার দুঃখী এবং বারবার কিন্তু মানসিক দুঃখ দিয়ে গেছে। খুব কাছাকাছি লোক আপনার সঙ্গে কিন্তু আগে কয়েকটি মাসে, কয়েকটি মাস আগে বা কয়েকদিন আগেও আপনার সঙ্গে বিট্রে করেছে। আপনার ঘরেতে আপনার হাজবেন্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম এবং নানান পারিবারিক সমস্যাকে নিয়ে টেনশন, এগুলো কিন্তু আপনাকে ছুঁয়ে গেছেই গেছে। আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন তাহলে পারে পিছনের কয়েকটি মাসে যে আপনার টেনশন আসেনি এটা আপনি বলতেই পারবেন না, কারণ পিছনের কয়েকটি মাসে গ্রহ অবস্থান এমন কিছু ছিল যেগুলো কিন্তু আপনাকে টেনশন দিয়েছে এবং আজকের ডেটেও আপনার কাছে কিন্তু বেশ কিছুটা টেনশন হয়েছেই। তবে আর এই টেনশন রাখতে হবে না, কারণ সামনেই কিছু চেঞ্জ, কিছু পরিবর্তন, কিছু গ্রহ নক্ষত্রের স্থিতির পরিবর্তন আপনাকে কিন্তু অনেকটা অনেকটা লাভ দেবে। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু সমস্যার দিন অনেক কাটিয়েছেন, এবার সমস্যা কেটে গিয়ে আপনার উন্নতি কিন্তু অবশ্যই চলে আসছে এবং উন্নতি এখন থেকেই উন্নতির যোগ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে কেন বলছি এই কথা ভালো করে বুঝুন। প্রথম হচ্ছে যে কর্কট রাশির জন্য যে ভালো দিন আনছে বা আসছে এর পেছনে রয়েছে কয়েকটি গ্রহের অবদান। প্রথমেই আমরা যে গ্রহটিকে বলবো সেই গ্রহটি হচ্ছে বৃহস্পতিদেব। তবে বৃহস্পতিদেব কিন্তু এখানে আহ কথাটাকে খেয়াল রাখতে হবে যে কর্কট রাশির মধ্যে বৃহস্পতি কিন্তু অক্টোবর মাসে প্রবেশ করবে। তবে বৃহস্পতির আগে কিন্তু শুক্র কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে এই আগস্ট মাস থেকে। শুক্র কর্কট রাশির মধ্যে প্রবেশ করলে পারে কিন্তু শুক্র এবং চন্দ্রের একটি শুভ মহাযোগ তৈরি হবে। এর ফলে কর্কট রাশির মানুষরা কিন্তু বেশ অনেকগুলো জায়গায় সফলতার চূড়ায় পৌঁছে যেতে পারবে। দীর্ঘদিন থেকে কর্কট রাশির যে হাত টান, আর্থিক অভাব, এই সমস্ত সমস্যা কিন্তু কেটেই যাবে এবং আর্থিক লাভ বা আর্থিক অর্থ প্রাপ্তির একটি সম্ভাবনা কিন্তু তৈরি করছে এই আগস্ট মাস থেকে।
এই আগস্ট মাস থেকে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আসবে নতুন নতুন কর্মপ্রাপ্তির সুযোগ। এবং আপনি যদি এখনো অবধি কর্মহারা হয়ে থাকেন, আপনার কাছে কর্ম না থাকে, তাহলে পারে কিন্তু আপনিও এই সুযোগে লাভ ওঠাতে পারবেন। শুধু একটু চেষ্টা এবং যদি আপনি একটুখানি চেষ্টা করেন এবং একটুখানি লেগে থাকেন, তাহলে পরে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হয়ে যাচ্ছে। এবং যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কর্ম করছেন বা কর্মের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর সুন্দর সুযোগ আসছে সামনের মাস থেকেই বা এই মাস থেকে কুড়ি তারিখের পর থেকে। কর্কট রাশির মধ্যে তৈরি হবে শুক্র আসার পরে কিন্তু শুক্র বুধের মহালক্ষ্মী নারায়ণ যোগ। এই যোগে কর্কট রাশির কিন্তু অবশ্যই অর্থ তো আসবেই আসবে এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, লটারি, শেয়ার থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এবং হঠাৎ একটা একটা পজিটিভ কিছু আপনাদের জীবনে ঘটবেই এবং আপনাদের দীর্ঘদিনের বিবাহিত জীবনের সমস্যা এক ঝটকায় শেষ হয়ে যাবে, আপনি দেখে রাখবেন। এই লক্ষ্মী নারায়ণ যোগ যখন কর্কট রাশির মধ্যে তৈরি হবে এবং এই কর্কট রাশি থেকে এরা সপ্তম ঘরের মধ্যে দৃষ্টি ফেলবে, এর ফলে কিন্তু আপনাদের বিবাহিত জীবনের যে বন্ডিং প্রবলেম, বিবাহিত জীবনের যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু আলটিমেটলি খতম হবে। এবং যে সমস্ত কর্কট রাশির মানুষেরা পিছনের কয়েকটি মাসের মধ্যে শারীরিকভাবে ভুগেছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা পজিটিভ জায়গা তৈরি হবে। কর্কট রাশির মধ্যে বৃহস্পতি আসার সঙ্গে সঙ্গে কর্কট রাশির কিন্তু একটা আলাদা দিশা বা আলাদা দিক খুলে যাবে। সেটা হচ্ছে কি, ভাগ্যের অধিপতি বৃহস্পতি রাশির মধ্যে প্রবেশ করা, এটা অত্যন্ত অত্যন্ত শুভ একটি যোগ তৈরি করবে এবং এই যোগের ফলে আপনাদের কিন্তু অনেক কিছু ঘটবে। যেমন হচ্ছে কি, যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা এডুকেশন লাইফে আছে বা এডুকেশন লাইন বা এডুকেশনের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ভাবে তারা এডুকেশনের মধ্যে একটা জোশ পাবে, একটা একটা এডুকেশনের মধ্যে কিন্তু এদের পড়াশোনার প্রতি একটা ঝোঁক বৃদ্ধি পাবে। এবং আপনা আপনি যদি কলেজে পড়ছেন, তাহলে আপনি যে কলেজে পড়ছেন সেই কলেজেও পড়াশোনার মানটা বাড়বে, বা আপনি যদি নতুন কোনো কলেজে ভর্তি হতে চান সেখানে কিন্তু খুব ভালো ভালো সুযোগ আসবে অনেক ভালো ভালো কলেজের। এছাড়াও কর্কট রাশির নবম ঘরের মধ্যে শনি রয়েছে এবং শনি বক্রী রয়েছে এই সময়। তো এই সময় শনি বক্রী হয়ে যাওয়ার ফলে কিন্তু ভাগ্য উন্নতি করার যে বাধাটা ছিল, যে বারবার আপনি চেষ্টা করছেন কিন্তু বাধা পড়ে যাচ্ছেন, এই বাধাটা কিন্তু আলটিমেটলি কেটে যাবে এবং আপনি দেখবেন যে আপনার কিছুটা চেষ্টাতেই আপনার ভাগ্যের উন্নতি কিন্তু হবেই হবে। আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে কিন্তু আমি জানি আপনি প্রেমজ সম্পর্ক নিয়েও কিন্তু নানান ঝামেলার মধ্যে ছিলেন, তবে এখানে একটি প্লাস পয়েন্ট, কর্কট রাশির প্রেমজ সমস্যার সমাধান কিন্তু হবেই হবে সামনে। এবং যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা প্রেম এখনো অবধি করেনি তাদের কিন্তু নতুন প্রেমের সম্ভাবনা তৈরি হচ্ছে।
কর্কট রাশির মানুষ আপনি, আমি জানি যে আপনি মাঝে মধ্যেই মাথা গরম করে ফেলেন, তবে মাথা গরম করে কিন্তু মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা কথাবার্তাও বলে ফেলতে পারেন। তো এই জায়গাটা আপনাকে একটু সতর্ক হতেই হবে। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে। এছাড়াও কিন্তু আপনার ছোট ছোট শারীরিক কিছু সমস্যা আসতে পারে, সেটা কিন্তু খুব জটিল নয়। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু দেখা যাচ্ছে যে হঠাৎ কিন্তু আপনি অর্থ মানে লোন, আপনার লোনও হয়ে যেতে পারে। এবং কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনার লোনও হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে লোন শোধ হওয়ারও কিন্তু একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আপনি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে আপনার জন্য ব্যবসার একটি সুন্দর সুযোগ তৈরি হচ্ছে। তাই আপনি যদি নতুন ব্যবসা করতে ইচ্ছুক হন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ব্যবসা করার একটি সুন্দর যোগ তৈরি হচ্ছে। আপনি নতুন নিজের ব্যবসা করতেই পারবেন। বিশেষ করে কসমেটিক্স, কম্পিউটার রিলেটেড, ইলেকট্রনিক্স এবং বিউটি রিলেটেড বা কোনো রকম জামা কাপড় সংক্রান্ত ব্যবসা যদি আপনি করতে চান, এই দিকে সুযোগটা খুব বেশি পরিমাণে আসবে। আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, একজন যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে কিন্তু যেহেতু আপনার রাশির দ্বিতীয় ঘরের মধ্যে কেতু রয়েছে, তাই আপনি কিন্তু একদিকে পয়সা জমাবেন, আবার সেই পয়সাটা অন্যদিকে খরচাও হয়ে যেতে পারে। এই দিকটা কিন্তু সতর্ক থাকতেই হবে। যদি আমরা সামগ্রিক গ্রহ নক্ষত্রকে দেখি তাহলে পরে কিন্তু অবশ্যই গ্রহ নক্ষত্র আপনার ফেভারেই রয়েছে। তবে আপনার কিছু ভুল সিদ্ধান্ত, আপনার কিছু আবেগী সিদ্ধান্ত এবং আপনার কোনো কোনো সময় চঞ্চলতা আপনাকে কিন্তু হঠাৎ আর্থিক লস দিয়েই দিতে পারে। যদি আপনি কর্কট রাশির মানুষ হন তাহলে একটু বুদ্ধি খাটিয়ে যদি চলতে পারেন, আর শুধু একটু চেষ্টা বা একটু একটু তো চেষ্টা করতেই হবে, নইলে কি করে পাওয়া যাবে। যদি একটু চেষ্টা রাখতে পারেন তাহলে পারে কিন্তু ডেফিনেটলি আপনি অনেক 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 বড় সাফল্য অর্জন করে নিতে পারবেন। আস্তে আস্তে দেখবেন আপনার অর্থপ্রাপ্তি হবে এবং আপনার মনের যে দীর্ঘদিনের ইচ্ছাগুলো সেই ইচ্ছাগুলো পূরণ হবে এবং আপনি যে উন্নতিটা করতে চাইছিলেন কিন্তু আগে বাধা পড়ছিল সেই উন্নতিটাও কিন্তু আস্তে আস্তে আপনার হয়ে উঠবে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করুন। খুব সামান্য করে বললাম, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।